ম্যাক্সিমাম মীন রাশির জাতক জাতিকা, প্রায় 90% বলা যেতেই পারে, তারা এটা ভাবছে যে তাদের এই মুহূর্তে যে প্রবলেমগুলো চলছে তার জন্য মূল কারক গ্রহ হচ্ছে শনি, কারণ শনি সাড়ে সাতি চলছে। এই বদ্ধমূল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন, শনি তার সাড়ে সাতি পিরিয়ডে খারাপ ফল দেয়, এটা ধ্রুব সত্য, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু সবার ক্ষেত্রে নয়। প্রচুর ব্যক্তি আছে যারা শনি কিন্তু ভালো রয়েছে তাদের লগ্নচাটে এবং তার কর্মফলও ভালো রয়েছে, যার জন্য সে সাড়ে সাতি পিরিয়ডে জীবনে সব কিছু পেতে পারে। বাস্তব সত্য এটা। আর শনিকে আমরা যদি এইভাবে দেখি, ধরুন রান্নাঘরের লবণ কি হয়, খাদ্যে যদি সঠিক মাত্রায় পড়ে তাহলে সুস্বাদু হবে, আর যদি অতিরিক্ত মাত্রা হয় তাহলে সেটা বিষে পরিণত হবে, আবার যদি কম হয় তাহলেও কিন্তু সেটা খাওয়া যাবে না। শনি আমাদের লাইফে সমস্ত ঘটনার মধ্যে থাকবে। শনি যেখানে নেই সেখানে কিন্তু কোনো রকমভাবে শুভফল আপনি পাবেন না। আবার শনির অতি কুদৃষ্টি বা বক্রদৃষ্টি খারাপ, আবার শনির দৃষ্টি একদমই নেই তাহলে ঘটনা ঘটবেই না। এমন একটি অনুঘটকের মতো শনির এই দৃষ্টি কাজ করে। তাহলে বুঝতে পারছেন আমাদের লাইফে শনি কতটা গুরুত্বপূর্ণ। তাই শনিকে নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আসল কারণটা অনেকেই জানে না, সেই কারণটিই আমি আজকে বর্ণনা করতে চলেছি। সেটি হলো আমাদের যে লগ্নচার্ট রয়েছে, আমার আপনার ব্যক্তিগত যে লগ্নচার্ট, সেই লগ্নচার্টের অষ্টম হাউস। এই অষ্টম হাউসই হচ্ছে আমাদের লাইফের যাবতীয় যা সমস্যা তার মূল কারণ। প্রশ্ন হচ্ছে কি জিনিস এটা? দেখুন, আমাদের যে লগ্নচার্ট, সেই লগ্নচার্টের তিনটে হাউস রয়েছে, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ। এই তিনটে হাউস বলা হয় খারাপ, ভালো করে বুঝবেন। তার মধ্যে শ্রেষ্ঠ খারাপ যদি হয় সেটা হচ্ছে অষ্টম হাউস। এই হাউসের যে পজিশন, এটা যদি ঢাল হিসাবে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে আমি আপনি কেউ ভালো থাকতে পারবো না। কথা প্রসঙ্গে একটু বলে রাখি যে ডিফেন্স সিস্টেম যার যত ভালো, ধরুন যুদ্ধক্ষেত্রে যে দেশের ডিফেন্স সিস্টেম যতটা ভালো সে কিন্তু যুদ্ধে জয়লাভ করবে, তার নিজের দেশকে সুরক্ষিত রাখবে, এটাই বাস্তব সত্য, সেটা আমরা জানি। যেমন ধরুন ইসরায়েলের আয়রন ডোম রয়েছে, ডিফেন্স সিস্টেম এতটা ভালো যার জন্য চারিদিকে শত্রু রাষ্ট্র থাকা সত্ত্বেও, বিভিন্ন জঙ্গি গোষ্ঠী থাকা সত্ত্বেও তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তাদের স্বমহিমায় তারা কিন্তু যুদ্ধ করে এগিয়ে যাচ্ছে। একদিকে হিজবুল্লাহ, একদিকে হামাস, কি নেই, আবার চারিদিকে শত্রু রাষ্ট্রগুলো রয়েছে। ইসরায়েলের কিছুই ছিল না 1948, খুব হ্যাঁ 1948 খুব সম্ভবত 14ই মে, হ্যাঁ যদি ভুল খুব না হয়ে থাকে, হ্যাঁ 14ই মে ইসরায়েল 1948, হ্যাঁ আমাদের রাইট, ঠিকই বলছি। 1948 সালে 14ই মে ইসরায়েল স্বাধীনতা লাভ করে। তো সেইখানে কিছুই ছিল না ইসরায়েলের। ইসরায়েল সেই জায়গায় দাঁড়িয়ে তারা আজকে যে পজিশনে এসেছে, তার চারিদিকে শত্রু, তার ল্যান্ড ভালো ছিল না, যে ভূমি তারা পেয়েছিল কোনো কিছুই তাদের ভালো ছিল না। সেই জায়গা থেকে সে যদি লড়াই করে আজকে সমগ্র বিশ্বে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না? অবাক কাণ্ড। বোঝার চেষ্টা করুন একটু, এইভাবে তো ভাবতে হবে যে যত খারাপ পজিশন থাকুক, সেই জায়গা থেকে যদি আমরা আমাদের ডিফেন্সটাকে ঠিক রাখতে পারি, প্রতিরক্ষা ব্যবস্থা যদি ঠিক রাখতে পারি, ডেফিনেটলি এগিয়ে যেতে পারবো। এবং ইসরায়েলে দেখুন প্রত্যেকেই প্রায় সৈনিক এবং বিজ্ঞানীর সংখ্যা তো দেখতে হবে না, কারণ তাদের টিকে থাকতে গেলে সেই নিয়েই কাজ করতে হবে। দেখুন, আমি আপনি আমরা যা ভাববো না, ইউনিভার্স আমাদের তাই দেবে। আমরা ধরুন আমি অ্যাস্ট্রো নিয়ে এগুলো নিয়ে যখন ভাবি, আমি নতুন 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 জিনিসগুলো কেন অ্যাড করতে পারছি? আমি কি নতুন কিছু আবিষ্কার করছি? না, মোটেও না। ওই যে পরাশর হোরাশাস্ত্র, পরাশর মুনি যে শাস্ত্র, পরাশরীয় হোরাশাস্ত্র যেটা আমরা বলি, সেই শাস্ত্রের মধ্যেই কিন্তু সব আছে। এবার সেখান থেকে পড়ে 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 স্টাডি করতে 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 নতুন নতুন সেখান থেকে প্রচুর জিনিস বার করে আনা যায়। কারণ আমি ওইদিকে ফোকাস দিচ্ছি, আমার শক্তি ওইখানে, সমস্ত শক্তি আমি ওই জায়গায় দিচ্ছি। আপনিও যদি আপনার শক্তি এমন একটা জায়গায় ফোকাস করুন যেখানে দেখবেন আপনি যা পারবেন আপনার আশেপাশে কেউ সেটা পারবে না। সেটা আপনার কর্মের জায়গা হতে পারে, সেটা আপনার প্রেমের জায়গা হতে পারে, সেটা আপনার দাম্পত্য জীবন হতে পারে, এভরি। তাই লড়াই করার মানসিকতা কিন্তু রাখতে হবে। এবং যেটা বলছিলাম, ডিফেন্স কিন্তু আমাদের লগ্নচার সাপেক্ষে অষ্টম হাউসের ডিফেন্স সব থেকে ইম্পর্টেন্ট। যেমন ধরুন বৃষ্টি হবে, রেনকোট পরবো ভালো কোয়ালিটির, আমি ভিজবো না। যেমন ধরুন ঝড় হবে, ঝড় আটকাতে পারা যাবে না, তাহলে সুন্দর যদি আমার মজবুত একটা পাকা ঘর থাকে তাহলে কোনো প্রবলেম নেই, তাই তো? বোঝার চেষ্টা করুন। অনুরূপভাবে আমরা এই জিনিসটাকে গুরুত্ব দিই না, আমরা আমাদের লগ্নচার্টকে গুরুত্বই দিই না। আমরা ভাবি ট্রানজিটই সব, না। পরাশর হোরাশাস্ত্রে ট্রানজিটকে 50% গুরুত্ব দেওয়া রয়েছে। অবশ্য ট্রানজিট বৈধ, কিন্তু সেটা বাৎসরিক বা সেটা মাসিক, সেটা কিন্তু সাপ্তাহিক এবং দৈনিক যে রাশিফল সেটাকে কিন্তু খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি। যার জন্য দেখবেন মাসিক রাশিফলও আমি করি এবং বাৎসরিক করি। এবং আগে প্রিভিয়াস আমি কিন্তু বহু আগে ভিডিও দিয়ে দিয়েছিলাম যে কোনগুলো বৈধ কোনগুলো বৈধ নয়। তাহলে ট্রানজিটকে বেশি গুরুত্ব দিই, অর্থাৎ অ্যাট প্রেজেন্ট যে প্ল্যানেটের পজিশন সেই অনুযায়ী আমি আপনি কীরকম ফল রাশিভিত্তিক পাচ্ছি সেটার গুরুত্ব কিন্তু 50%। কিন্তু লগ্নচার্ট সাপেক্ষে যদি সেটাকে প্রেডিকশন করা হয় তাহলে তার গুরুত্ব হচ্ছে 100% এবং সেখান থেকে আমরা রেমেডি গাইড করে এগিয়ে যেতে পারবো। এবার কি হচ্ছে, আমার আপনার লগ্নচার্ট তো আলাদা, এটা তো বুঝতে হবে, রাশি এক কিন্তু লগ্ন তো আলাদা। তার জন্য এটাকে এই যে ট্রানজিটভাবে ওভারঅল যে প্রেডিকশন করা হয় সেটা 50%, সেটাকে 100% নিলে কিন্তু ভুল হবে। এখন আপনার লগ্নচার্টের অষ্টম হাউসকে ডিফেন্স, মানে যে ঘরটা বললাম প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক রাখতে হবে, সেই জায়গায় সঠিক গাইড লাগবে। সেই গাইডটা কি, আপনাকে কিন্তু অস্ত্র প্রয়োগ করলে হবে না, অর্থাৎ সেখানে কোনো রেমেডি ডাইরেক্ট ইউজ করলে হবে না, সেখানে ইনডাইরেক্টলিভাবে আপনাকে রেমেডি ইউজ করতে হবে। বোঝা গেল? যেমন ঝড় থামানো যাবে না, আপনাকে পাকা ঘরের ব্যবস্থা করতে হবে। অনুরূপভাবে বৃষ্টি হবে, রেনকোটের ব্যবস্থা করতে হবে। অনুরূপভাবে এই ডিফেন্সের বিষয়টাকে বোঝার চেষ্টা করুন। তাহলে 6, 8, 12 ঘরকে আমরা বেশি করে যদি আমাদের জন্মছক প্রেডিকশন করে যদি সঠিকভাবে গুরুত্ব দিতে পারি, তাহলে 100% আমি, আপনি, আমরা প্রত্যেকে ভালো থাকতে পারবো। এটাই কিন্তু শাস্ত্রীয় কথা, এটাকে গুরুত্ব দিন, বোঝার চেষ্টা করুন। এবার যদি আমরা রাশিভিত্তিক ফলাফলে আসি, তাহলে কি দেখব যে মীন রাশির এক প্রেজেন্ট তার দ্বাদশ ঘরে শনি বসে রয়েছে। কিছুদিন পর তাদের ঘরে কিন্তু শনি প্রবেশ করবে 29শে মার্চে। শনির সাড়ে তো চলতেই থাকবে, তার সেকেন্ড ফেজ শুরু হবে। আবার রাশির ঘরে এই মুহূর্তে রাহু বসে রয়েছে এবং সপ্তম ঘরে কে বসে রয়েছে? কেতু বসে রয়েছে। একই সঙ্গে এখানে একটা বিষয় কিন্তু গুরুত্ব দিতে হবে যে বৃহস্পতি এক প্রেজেন্ট আপনাদের তৃতীয় ভাব বৃষ রাশির ঘরে রয়েছে এবং রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে। আবার এখানে যেটা বলতে যাচ্ছিলাম, অষ্টম হাউস, আপনাদের যে অষ্টম হাউস, জন্মগতভাবে আপনাদের অষ্টম হাউসে কে আছে জানেন? অষ্টম হাউস হচ্ছে তুলা রাশির ঘর, আর এই তুলা রাশির ঘরে রবি নিচস্থ থাকে। তাই এই যে মীন রাশির জাতক জাতিকা, এরা রবি মানে কি? রবি কি ফল দেয়? রবি সম্মান, রবি কর্মস্থলকে দেখে। তাহলে আপনাদের কর্মস্থলের ডিস্টার্ব, এটাকে আপনাদের ধরে নিয়েই এগোতে হবে। আপনাদের মান সম্মান যতটা পাওয়ার কথা কখনোই পাবেন না, বিশেষ করে কর্মস্থল বলুন বা আপনাদের যে পজিশন যাই হোক না কেন, যে জটলাগুলো তৈরি হচ্ছে, এই রবি হচ্ছে আপনাদের লাইফের এক প্রকার কালপিট বলতে পারি। কারণ অষ্টম হাউজে বসে রয়েছে তুলা রাশির ঘরে, যেখানে রবি জন্মলগ্ন থেকেই তার একটা ঘর, সেটা হচ্ছে নিচস্থ থাকে, আর এই ঘরে শনি উচ্চস্থ থাকে। ভালো করে বুঝবেন। আবার আপনাদের যে দ্বিতীয় ভাব, সেখানে কিন্তু রবি থাকবে উচ্চস্থ আর শনি ওইখানটায় কিন্তু নিচস্থ থেকে যাচ্ছে। এই বিষয়গুলোকে যদি আমরা ভালো করে দেখি, তাহলে অষ্টম ঘর রিলেটেড যে সমস্যা আপনাদের, আপনার লগ্নচাটে রবি কি অবস্থায় রয়েছে সেটার উপরে কিন্তু আপনার লাইফের অনেক অংশ নির্ভর করছে। যে ডিফেন্সের কথাটা আমি বারবার করে বলছিলাম, রবির ওপর ডিপেন্ড করে, অর্থাৎ যে সম্মান রবি সম্মান এনে দেয়, রবি নেতৃত্ব এনে দেয়। অর্থাৎ আপনি একটা গ্রুপে রয়েছেন, আপনাকে অতটা হয়তো সেভাবে গুরুত্ব দিচ্ছে না বা আপনি সেই সম্মানটা পাচ্ছেন না, সে বন্ধুগুলো হতে পারে, সেটা কর্মস্থল হতে পারে, সেটা আত্মীয় স্বজন হতে পারে। এই হচ্ছে বিষয়টা, সমস্যাটা এনে দেয়। আবার দেখুন, রবি আপনাদের সপ্তম ভাবে অ্যাট প্রেজেন্ট কে আছে? কেতু রয়েছে। কেতু যেখানে থাকবে ডিটাচ করবে, অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে ডিটাচ আনার সম্ভাবনা থাকছে। এবং সেই জায়গায় এখন অ্যাট প্রেজেন্ট কেতু আবার কি করেছে? রবির নক্ষত্র পেয়েছে, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু কেতু প্রবেশ করেছে, যার ফলে এই সম্ভাবনাটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ আপনাদের এই মুহূর্তে যে অবস্থা সেটা হচ্ছে কর্মস্থল, সেই কর্মস্থলে আপনার প্রমোশন না হওয়া বা কর্মস্থলে বিভ্রাট, কর্মস্থলে আপনাকে যে ভূমিকাগুলো দেওয়া হচ্ছে সেই ভূমিকা আপনি ঠিকঠাক পালন করলেও গুরুত্ব পাচ্ছেন না বসের কাছ থেকে বা আপনার অফিসিয়াল যারা রয়েছে তাদের মাধ্যমে, বা আপনার প্রমোশন হচ্ছে না, বা আপনার সঠিক জায়গায় আপনি নিজেকে আনতে পারছেন না, ঠিক আছে, বা আপনি আপনার মতন সব ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি নিজেকে দেখাতে পারছেন না, মানে আপনার ভেতরে যে কোয়ালিটি সেটাকে প্রেজেন্ট করতে পারছেন না, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু ভুগছে এই মীন রাশির জাতক জাতিকাকে। দেখুন, এটা হচ্ছে কি, মীন রাশি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি জ্ঞান প্রদান করে, বৃহস্পতির মাধ্যমে অনেকে কিন্তু বড় হতে পারে, কারণ বৃহস্পতি গুরু, গুরুর মাধ্যমে শিষ্যরা বহু দিকে কিন্তু খ্যাতি অর্জন করতে পারে, কিন্তু গুরু তার নিজের জায়গাতেই থেকে যায়। এই জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বিশাল বড় ফল্ট। কীরকম? ধরুন আপনি একজন সাধারণ একজন শিক্ষক হতে পারেন, সাধারণ একটা অফিসিয়াল কর্মচারী, যাই হোক, আপনাকে খাটিয়ে কিন্তু অন্যরা এগিয়ে যাচ্ছে আর আপনি সেই জায়গাতে স্টিল বসে আছেন। বা হয়তো একজন শিক্ষক, প্রাইভেট টিউটর, সে হয়তো প্রচুর তার গুণ আছে, কিন্তু সে চাকরি পেল না, তার যারা যারা স্টুডেন্ট রয়েছে তারা ম্যাক্সিমাম কিন্তু চাকরি করছে। এই মীন রাশি জাতক জাতিকাদের এটা ভুগতে হয় লাইফ, হোল লাইফ। যদি সঠিক প্রেডিকশন না করে, সঠিক গাইড মেনটেন করে না এগোয়, তাহলে এই প্রবলেম কিন্তু তাদের চিরস্থায়ী। কারণ মীন রাশি এমন একটা রাশি যার প্রতীক হচ্ছে মীন মানে মাছ, হ্যাঁ, গভীর জলের মাছ। গভীর জলের মাছ মানে বুঝতেই পারছেন, গভীরতা দেখাচ্ছে, তার মানে কিন্তু চালাক এটা ভাববেন না, এই বিষয়টাকে ভাববেন না। সবসময় সব রকম মিনিংকে নিলে হয় না, অনেক রকম মিনিং থাকে। এখানে গভীর জল বলতে সমুদ্রের জলকে ইন্ডিকেট করছে, অর্থাৎ জ্ঞান সমৃদ্ধশালী একটি, তার ব্যাপ্তি বিরাট। আরও কিন্তু দুটো জলরাশি রয়েছে, কর্কট রাশি জলরাশি প্রবাহমান জলকে ইন্ডিকেট করে বা নদীর জলকে ইন্ডিকেট করে, যেটা প্রবাহিত হচ্ছে। আর একটা বৃশ্চিক রাশির জল, সেটা হচ্ছে কি, বা একটা পুকুর বা হয়তো একটা ডোবা বা হয়তো কাদা জল, এইগুলোকে ইন্ডিকেট করে। তাহলে কি এই মীন রাশির জল হচ্ছে তার বিশাল বড় ব্যাপ্তি, বিশাল জ্ঞান ভাণ্ডার, তাকে খাটিয়ে অন্যরা এগিয়ে যাবে, কিন্তু মীন রাশি সে তার জায়গাতেই থেকে যাচ্ছে। কিন্তু সঠিক প্রেডিকশন, সঠিক গাইড মেনে এগোতে হবে, না হলে জীবনে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়। বারবার করে বলছি, ডিফেন্স অর্থাৎ আপনার আমার অষ্টম হাউস যেটা রয়েছে তাকে ফুললি প্রোটেকশন দিতে হবে, প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক করতে হবে, নাহলে যুদ্ধে জয়লাভ করা যাবে না। বড় বড় অস্ত্র থাকলেও একটা দেশ জয়লাভ করতে পারে না। মীন রাশির প্রচুর জ্ঞান ভাণ্ডার, কিন্তু মীন রাশির যদি অষ্টম ঘরের সঠিক যত্ন না নেয় তাহলে এই মীন রাশির জীবনে এগোতে পারবে না, এগোলেও বহু মাত্রায় সমস্যা কিন্তু বর্তমান থেকেই যাবে। বোঝাতে পারলাম? এবার হচ্ছে যেটা বলছি যে শিক্ষা, আমি A to Z আলোচনা করি শিক্ষা থেকে। শিক্ষার ঘরকে বুধের ঘর, প্রাথমিক শিক্ষা যদি দেখি, দেখুন বুধ এবং শুক্র এই দুটো ঘর কিন্তু অশুভ, মানে দুটোর সঙ্গে শত্রুতা রয়েছে কিন্তু বৃহস্পতির। বৃহস্পতির শত্রু বলতেই দুটো, এটা মাথায় রাখবেন। তাহলে বুধকে কোথায় আছে? বুধ হচ্ছে শিক্ষাস্থান রয়েছে, যার জন্য সমস্যা ক্রিয়েট করছে। একই সঙ্গে শুক্র, শুক্র কাকে পাচ্ছে? দেখুন শুক্রের ঘর পাচ্ছে সেই অষ্টম ঘর, ভালো করে বুঝুন, শুক্র কিন্তু সেই অষ্টম ঘরকে পেয়ে যায়। তুলা রাশির ঘরের অধিপতি হচ্ছে শুক্র, ঠিক আছে? তাহলে সমস্যা দেখেছেন কোথায়, কেন থাকবে না এই সমস্যাগুলো? বুধের ঘর এদিকে হচ্ছে মেষ, বৃষ, মিথুন, মিথুনের ঘর পাচ্ছে, আবার ওদিকে কন্যার ঘরে পাচ্ছে, ঠিক আছে? বোঝার চেষ্টা করুন এই ঘরগুলো কেমনভাবে আপনাদেরকে লাইফে সমস্যা আনে। কারণ বুধ শত্রু, শুক্র শত্রু আপনাদের রাশি সাপেক্ষে। এখানে কেন লজিকটা কি, বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশির অধিপতি, তাহলে অধিপতির সঙ্গে শত্রুতা সম্পর্ক কার রয়েছে? শুক্র রয়েছে এবং বুধের রয়েছে। তাহলে এই ঘর যেগুলো পাবে সেগুলো সমস্যা এনে দেবে। শিক্ষাতে বাধাপ্রাপ্ত হওয়া এবং আপনাদের যেটা বললাম অষ্টম হাউসগত প্রবলেম, এবং সেটা শুক্র, সেটা সেক্সুয়াল প্রবলেম আসবে, সেটা সন্তানগত সমস্যা চলে আসবে। কারণ মঙ্গল এই মুহূর্তে যে পজিশনে রয়েছে এটা কিন্তু যথেষ্ট ভাবনার রয়েছে। মঙ্গল হচ্ছে পঞ্চম হাউস রিলেটেড আপনাদের প্রবলেম। কন্যা কর্কট রাশির ঘর যদি ধরি আমরা, কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল নিচস্থ রয়েছে, শিথিলতা আনবে, সেটা প্রেম হতে পারে, সেটা সন্তান জীবন হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে সার্বিকভাবে যদি আমরা আলোচনা করি তাহলে দেখব যে মীন রাশি যখন কেতু বেরিয়ে যাবে, কেতু চলে যাবে ষষ্ঠ হাউসে এবং আপনাদের রাশি থেকে রাহু বেরিয়ে আসবে, তখন আপনারা অনেকটা প্রবলেম দেখবেন আপনাদের কাছে। যে যে প্রবলেমগুলো আপনাদের সমস্যা হচ্ছিল, শিক্ষা, স্বাস্থ্য, তারপরে হচ্ছে আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবনের সমস্যা, কর্মগতভাবে যে জায়গাগুলো কর্ম না পাওয়া বা কর্মের জায়গা ডিস্টার্ব, A to Z প্রবলেমগুলোর মধ্যে দেখবেন একটা আপনাদের মধ্যে একটা আলাদা রকম পজিটিভ ভাইব্রেশন আসবে এবং দিশা পাবেন। এবং আমি প্রত্যেককে বলছি, আপনারা আগে যে অবস্থায় ছিলেন আজ থেকে এক বছর আগে, সে জায়গা থেকে পুজোর সময় থেকে অনেকটা কিন্তু বহুজন আমাকে ফিডব্যাক দিয়েছে, যারা যারা গাইড নিয়ে এগিয়েছেন প্রত্যেকে কিন্তু রিপ্লাই দিয়েছে যে আমি অনেকটা শান্তিতে আছি আগের তুলনায়। কারণ দেখুন, তারা প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে সঠিক রেমেডি নিয়ে এগিয়ে চলেছে। যারা প্রেডিকশন করাতে পারেনি তারা আমি যে ভিডিওতে প্রেডিকশনের রেমেডি দিয়েছি সেগুলোর কন্টিনিউ মেনটেন করে চলেছে। যে মেনটেন করে চলে না তাকে কিন্তু আমি বলতে পারি না যে আপনি, সেই কিন্তু এসে কমেন্ট করবে যে আমি ভালো নেই, কেন ভালো নেই, এরকম বলবে। আরে আমি যে রেমেডিগুলো প্রিভিয়াস টাইমে ভিডিওতে দিয়েছি সেগুলোকে মেনটেন করে এসেছেন? করেন না। তাহলে মেনটেন যদি আপনি না করতে পারেন তাহলে আপনি দিশা পাবেন কি করে? এমনি এমনি তো হতে পারে না। আমাদের তো বারবার অষ্টম ঘর রিলেটেড প্রবলেমের কথা আমি বারবার বলছি, তাহলে সেটা তো আপনাকে সঠিক প্রেডিকশন করে এগোতে হবে। নতুবা যার সামর্থ্য নেই বা যে করাতে চাইছেন না তাকে তো ভিডিওতে যে রেমেডি দিচ্ছি সে রেমেডি পালন করতে হবে, কিন্তু অনেকে করে না। দেখুন, রাহু এবং কেতুর সমস্যা এটা থেকে মেটাতে পারে কে? গণেশ মন্ত্র চান্টিং করুন আপনি 100%। দরকার পড়লে একটা রূপোর চেন পরুন গলায়, ঠিক আছে? এটাও কিন্তু আপনি সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসবেন। যার সোনা রয়েছে হাতে একটা, বিশেষ করে আপনার অনামিকা আঙুলে একটা সোনার আংটি পরুন, ঠিক আছে? একটা লাল কার বাঁধুন হাতে বা লাল সুতো দিয়ে, এরকমভাবে যেটা আমি বেঁধেছি, ঠিক আছে? 13 সুতো গিট দিয়ে, যেটা বিপত্তারিণী ধাগা, সেটা মহিলা হলে বাঁ হাতে বাঁধুন, পুরুষ হলে ডান হাতে বাঁধুন। আর মন্ত্র চান্টিং করুন, প্রাণায়াম বারবার বলেছি, অনুলোম বিলোম কপালভাতি প্রাণায়াম করুন দুবেলা।
এইটুকু অন্তত পক্ষে যদি করেন। আর একাদশী মহাব্রত পালন এই জন্য বলবো, যেটা শনি সাড়ে চলছে, কর্মফল প্রদান করে, এটাও কিন্তু একটা ভালো রেমেডি। এই কটা রেমেডি আপনি করুন তো, তারপরে দেখি তো ভালো থাকেন কি ভালো থাকেন না। এটা ফ্রি রেমেডির কথা বললাম, এরপরে তো রয়েছে 100-এ 100% যে কথা বলছিলাম, যে সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চললে তো অবশ্যই ভালো থাকা যায়। এবার স্বাস্থ্যগতভাবে মঙ্গল কিন্তু যে জায়গায় ডাউন আছে আপনাদের, মঙ্গল ডাউন থাকা মানে আমার আপনার প্রত্যেকের স্বাস্থ্যহানি এবং মঙ্গল বক্রি হয়ে আছে, অর্থাৎ পঞ্চমভাবে প্রেম নিয়ে বেশ উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের থাকবে এবং সেটা মোটামুটিভাবে জানুয়ারি যখন পড়বে আর কি, তখন থেকে আপনি দেখবেন না নতুন বছর থেকে আপনার একটা ভালো জায়গা চলে আসবে। দ্বিতীয়ত কথা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে বললাম সমস্যা অ্যাট প্রেজেন্ট থাকতে পারে, কিন্তু এক মাস পর যখন আপনার রবি তার সার্কেলে এগিয়ে যাবে কিছুটা, তখন আপনি কিন্তু আপনার শিক্ষা জায়গা থেকে একটা নতুন দিশা পাবেন। এবং বিদেশ যাত্রা, শনি যাদের ভালো রয়েছে, শনি দ্বাদশে রয়েছে, শনি যাদের চার্টে শুভ, তারা ডেফিনেটলি বিদেশ যাত্রার দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবে। আর যারা এই বিষয়ে আটকে আছেন তাদেরকে বলবো মঙ্গলবার দিন বজরংবলী মন্দিরে পুজো দিয়ে আসুন। আর অষ্টম ঘরের যে ডিফেন্সের যে ব্যাপারটা বারবার বলছিলাম, যাদের অষ্টম ঘর রিলেটেড প্রবলেম, তারা যেহেতু আপনাদের অষ্টম ঘরের রবি নিচস্থ থাকে, আপনারা সূর্য মন্ত্র সূর্যকে প্রণাম করুন সকালবেলায়, এটা একটা ভালো ফল পাবেন। যাদের মানহানি হচ্ছে বা সম্মান পাচ্ছেন না, কর্মের সমস্যা রয়েছে, তারাও কিন্তু এই কাজটা করতে পারে। এতগুলো রেমেডিগুলো বলে দিলাম, তারপরেও যদি আপনারা রেমেডিগুলো না করেন তাহলে তো আমি অপারগ, আমি কিছুই করতে পারবো না, ঠিক আছে? আমার মানে এরপরে তাহলে বলবো যে আর কিছুই বলার নেই। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, এভরিথিং, আমি যে রেমেডিগুলো বললাম, এই এতগুলো কাজ করার পর আর কারো কোনো প্রবলেম থাকতে পারে না, কিন্তু করবেন কজন সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এই কটা কাজ করলে আপনার হোল লাইফ, কোনো প্রেডিকশনের দরকার নেই, কোনো কিছু দরকার নেই, কিন্তু এই কাজগুলো করতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।